ভাষায় মিন ফাদলেক, যার বাংলা অর্থ দয়া করে। মিন নফর ইজি, যার বাংলা অর্থ কে আসছে। খাল্লি বাল্লি এর বাংলা অর্থ বাদ দাও বা ছেড়ে দাও। শর্মতা এর বাংলা অর্থ দুশ্চরিত্রা। আনা আজি, যার বাংলা অর্থ আমি আসছি। আনা আনুম এর বাংলা অর্থ আমি ঘুমাচ্ছি। আনা আক্কেল, যার বাংলা অর্থ আমি খাচ্ছি। আরবি ভাষায় আনা জিত, যার বাংলা অর্থ আমি এসেছিলাম। মিন ইন্দি এর বাংলা অর্থ আমার কাছ থেকে। আনা আকলেত, যার বাংলা অর্থ আমি খেয়েছি। আনা বাজি এর বাংলা অর্থ আমি আসব। আনা নুম এর বাংলা অর্থ আমি ঘুমাবো। আরবি ভাষায় আনা বাকেল, যার বাংলা অর্থ আমি খাবো। বাংলায় আমি ফেলছি এর আরবি ভাষায় হবে আনা আর্মি। আপনার নাম কি, যার বাংলা অর্থ আপনার নাম কি এর আরবি ভাষায় হবে মা ইসমুকা। এটা পরিধান করো আরবি ভাষায় হবে এলবেস হাদা। তোমার বন্ধুকে আরবি ভাষায় মিন সাদিক ইনতা। আমি নতুন লোক আরবি ভাষায় আনা জেদিদ নফর। আমাকে চাবি দিন আরবি ভাষায় আতিনি মিফতা। বিল দিন আরবি ভাষায় জিফ ফতরাহ। আরবি ভাষায় ইগতিসাব, যার বাংলা অর্থ ধর্ষণ। রাসমা এর বাংলা অর্থ পেইন্টিং। সিজন, যার বাংলা অর্থ জেল। জোয়ান এর বাংলা অর্থ ক্ষুধার্ত। আক্কেল, যার বাংলা অর্থ খাবার। সাল্লি এর বাংলা অর্থ নামাজ। খেমা এর বাংলা অর্থ আড্ডাঘর। মাই ইজি, যার বাংলা অর্থ আসে নাই। হাসেল এর বাংলা অর্থ পাওয়া। মুমকিন, যার বাংলা অর্থ সম্ভবত। শরিকা এর বাংলা অর্থ কোম্পানি। মাল আনা, যার বাংলা অর্থ আমার। সুরতা এর বাংলা অর্থ পুলিশ। বলদিয়া, যার বাংলা অর্থ ব্যবহারিক। আজ এ পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, আশা করছি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।